নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমাদের রাশিফল বিশ্লেষণ চ্যানেলে। আজকে আমরা জানব মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ডিসেম্বর মাসটি কেমন যাবে। কর্মজীবন, অর্থভাগ্য, প্রেম, পরিবার, স্বাস্থ্য সবকিছু গ্রহচক্রের হিসেব মিলিয়ে বিস্তারিত ব্যাখ্যা করব। চ্যানেলটি যদি নতুন দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন।
এই মাসে তিনটি প্রধান গ্রহের অবস্থান সবচেয়ে বেশি প্রভাব ফেলবে: মঙ্গল, সূর্য এবং বৃহস্পতি।
মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল চলতি মাসে দশম কর্মস্থানে শুভ অবস্থান করছে। এটি নির্দেশ করে
চাকরিতে দায়িত্ব বাড়বে, নেতৃত্ব দেওয়ার সুযোগ, কাজের ক্ষেত্রে দ্রুত সাফল্য,
প্রতিযোগীদের ওপর জয়, নতুন সুযোগ বা পদোন্নতির সম্ভাবনা। চাকরিতে যারা দীর্ঘদিন আটকে ছিলেন তাদের জন্য ডিসেম্বর মাস ব্রেক থ্রু নিয়ে আসতে পারে।
সূর্যের এই অবস্থান মেষ রাশির জন্য খুবই শুভ। নবম ঘরে সূর্যের প্রবেশ মানে ভাগ্যের দরজা আবার খুলে যাওয়া, ভ্রমণের যোগ, বিদেশ সংক্রান্ত কাজ বা পড়াশোনায় অগ্রগতি।
বিদেশ সংক্রান্ত কাজ বা পড়াশোনায় অগ্রগতি, বাবা বা গুরুজনদের আশীর্বাদ পাওয়া, আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বেড়ে যাবে।
বিদেশ সংক্রান্ত কাজ বা পড়াশোনায় অগ্রগতি, বাবা বা গুরুজনদের আশীর্বাদ পাওয়া, আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বেড়ে যাবে।
বৃহস্পতির অবস্থান বলছে আয় বাড়বে, সঞ্চয়ে বৃদ্ধি,
পারিবারিক পরিবেশ মধুর, সম্পত্তি বা জমি জমার লাভ। এটি অর্থ সম্পর্কিত কাজের জন্য অত্যন্ত শুভ সময়।
এই সপ্তাহে মানসিকভাবে কিছুটা চাপ থাকতে পারে চন্দ্রের অবস্থানের কারণে।
পুরনো চিন্তা মাথায় আসবে, সিদ্ধান্ত নিতে দ্বিধা হবে, অফিসে কেউ কিছু ভুল বোঝাতে পারে।
তবে রাগ ছাড়বেন না, সপ্তাহের মাঝামাঝি থেকে পরিস্থিতি ভালো হবে। ব্যবসায়ীদের জন্য অসন্তোষ থাকতে পারে, বিনিয়োগে ধৈর্য ধরুন।
এই সপ্তাহ থেকেই ভাগ্যের উন্নতি স্পষ্ট হবে। মঙ্গল আপনার পক্ষে কাজ করতে শুরু করবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলে লাভ। ছাত্রছাত্রীরা পরীক্ষায় খুব ভালো করবে। বিদেশ ভ্রমণ বা চাকরি সংক্রান্ত খবর আসতে পারে।
প্রেমে কাউকে প্রপোজ করলে সফল হবেন, সঙ্গীর সাথে পুরনো ভুল বোঝাবুঝি দূর হবে।
এটি আপনার সেরা সপ্তাহ। অর্থভাগ্যে উন্নতি, বকেয়া টাকা হাতে আসবে, কোনো নতুন কাজ শুরু করতে পারবেন। ব্যবসায় বড় অর্ডার বা নতুন পার্টনারশিপ।
পরিবারে খুশির পরিবেশ, বড়দের স্বাস্থ্য ভালো থাকবে।
প্রেম জীবনে গভীরতা বাড়বে, সম্পর্ক পরিণয়ে পৌঁছানোর সম্ভাবনা।
মাসের শেষ সপ্তাহ দারুণ শুভ। নতুন বছরের আগে কোনো বড় সুসংবাদ, নতুন চাকরি, ট্রান্সফার বা ব্যবসার বিস্তার, পারিবারিক অনুষ্ঠান বা ভ্রমণের যোগ।
এই সপ্তাহে আপনাকে শুধু খেয়াল রাখতে হবে রাগ নিয়ে। মেষ জাতকদের আগুনেতর প্রবৃত্তি এই সপ্তাহে বাড়তে পারে, তাই রাগ নিয়ন্ত্রণ করলে সব ভালোই হবে।
মেষ রাশির জন্য ডিসেম্বর খুব ভালো প্রেমের মাস। সিঙ্গল হলে নতুন সম্পর্ক আসবে, পুরনো প্রেম ফিরে আসতে পারে। দাম্পত্য জীবনের শান্তি এবং মিষ্টি মুহূর্ত। সঙ্গীর সাথে ঘুরতে যাওয়ার প্ল্যান হতে পারে।
প্রপোজ করার সেরা দিন 9 থেকে 15ই ডিসেম্বরের মধ্যে যে কোনো দিন। শুক্রবার বিশেষ শুভ।
চাকরি প্রার্থীরা ইন্টারভিউতে সাফল্য, সরকারি চাকরির ফলের সম্ভাবনা, পুরনো রেফারেন্স কাজে আসবে।
চাকুরিজীবীরা পদোন্নতি, প্রশংসা, নতুন দায়িত্ব।
ব্যবসায়ীরা বড় লাভ, নতুন চুক্তি, পুরনো ক্লায়েন্টদের থেকে টাকা আসবে।
আয় বাড়বে, সঞ্চয় বৃদ্ধি, শেয়ার মার্কেট বা ট্রেডিং করলে লাভ, জমি বা বাড়ি কেনার যোগ। একটি পরামর্শ, মাসের শেষ সপ্তাহে বড় ইনভেস্টমেন্ট করলে ভালো হবে।
এই মাসে বড় কোনো সমস্যা নেই, তবে চোখে চাপ, ঘাড়ে ব্যথা, মাথা ঘোরা এসব হতে পারে। রিল্যাক্সেশন ও পানি বেশি পান করা জরুরি। মেষ রাশির রাগ নিয়ন্ত্রণ করাই মূল স্বাস্থ্য উপায়।
আপনি যদি এই মাসে আরও ভালো ফল চান, তাহলে মঙ্গলবার হনুমানজির চরণে লাল ফুল দিন। প্রতিদিন 2 মিনিট ওম অঙ্গরকায় নম জপ করুন।
লাল রঙের রুমাল সাথে রাখুন। মাসে একদিন গরুকে রুটি দিন, এতে রাহুকেতুর দোষ কম হবে।
বন্ধুরা, এ ছিল মেষ রাশির ডিসেম্বর 2025 মাসের পূর্ণাঙ্গ রাশিফল। আপনার জীবনে কোন দিকটি সবচেয়ে বেশি পরিবর্তন আনবে বলে মনে হচ্ছে, কমেন্টে জানাতে ভুলবেন না।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকন প্রেস করে রাখবেন। ধন্যবাদ। জয় মা।